হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে এলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো মুগ ডাল মাছের ডিম দিয়ে। আমি রেসিপিটা করার জন্য সব রেডি করে নিয়েছি, আর মুগ ডালটা আমি আগেই ভেজে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। ডিমটা ভাজার জন্য নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে পাউডার, জিরে। এবারে ডিমটা ভেজে নেব। ডিমটা ভাজার জন্য কড়াইয়ে তেল আর দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু পেঁয়াজ, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার ডিমটা দিয়ে দেবো। ডিমটা ভাজা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিয়ে অন্য কড়াইয়ে ডালের জন্য জলটা বসিয়ে দেবো। জলটা গরম হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দেবো। ডালটা আমি আগেই ভেজে নিয়েছিলাম।
হ্যাঁ, পাইছি।
এবার কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার টমেটো দিয়ে দেবো, একটু তেজপাতা, নুন, হলুদ গুঁড়ো, অল্প একটু জিরে, অল্প একটু ধনে গুঁড়ো। এবার এটা সিদ্ধ হয়ে গেছে। এবার ডিমটা দিয়ে দেবো। কত সুন্দর সিদ্ধ হয়েছে। এবার ডিমটা দিয়ে গরম জল, ডিমটা দিয়ে ভালো করে নেড়ে এবার গরম জলটা দিয়ে দেবো।
এই রান্নাটা যত ঘন রাখবেন ডালটা তত খেতে ভালো লাগবে। এবার আমি এটা নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এবার তেল পারব। কড়াইয়ে তেল দিয়ে এবার ব্যবহার করব বাটা মশলাটা। ডালে তো কেউ বাটা মশলা ব্যবহার করে না, যেহেতু মাছের ডিম আছে সেজন্য আমি আদা আর রসুন বাটা ব্যবহার করব। প্রথমে দিয়ে দেবো বাটা মশলাটা। এটা ভাজা হয়ে গেছে, এত সুন্দর একটা গন্ধ বার হচ্ছে। এবার দিয়ে দেবো পাঁচ ফোড়ন, চারটে শুকনো লঙ্কা। এটা ভালো করে ভেজে ভাজা হয়ে গেছে। এবার ডালটা দিয়ে দিই।
এ বাবা রে, তো আবার
কত সুন্দর কালার এসছে দেখুন। আর রান্নাটা করার সময় একটাই খেয়াল রাখতে হবে যে যত ঘন রাখা যাবে তত খেতে ভালো লাগবে। তো রান্নাটা আমার এখানেই শেষ। আমি এই রান্নাটা খেয়েছিলাম একটি ভাইয়ের বাড়ি।
আড়াই কেজি না, হন্ডা এক লাখ পঞ্চাশ পঁয়তাল্লিশ আড়াই কেজি হইলে বিঘা নয়।
ভাই নিজে রান্না করে আমাকে খাইয়েছিল আর বলেছিল, বৌদি তুমিও রান্নাটা করবে। তাই আজ করে ফেললাম রান্না।
হন্ডাই নেই, হন্ডা হন্ডা আর হন্ডা। আর তারপরে এর মনে করতে হবে না,
রান্নাটা হয়ে গেছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমরা নিয়ে গেছি
আবারও আসবো আরেকটি রেসিপি নিয়ে।
তিন লাখ একুশ হাজার এই জেসিবি
টাটা। আর রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন।
Five hundred.